যা কিছু করছি কোনো কিছু গ্রহণযোগ্যতা লায়লা হারুন তো সব শেষ করে দিচ্ছে, আর আগাতে পারছি না, তাহলে আমরা কি করব? আর ওনার ব্যবহার এত খারাপ যে উনি এই যে আমার সদস্য পদে উনি শেষ করে দিয়েছেন। উনি কোথায় গেলেন জানেন? উনি সুপ্রিম কোর্টে চলে গেলেন। আমি যখন হাইকোর্ট থেকে একটা রায় নিলাম, আপনারা কল্পনা করতে পারেন এটা কি আমার কি, এটা আমার জমি না আমার বাড়ি না আমার কিছু, একটা সামান্য একটা সংগঠনের সদস্য পদ, এটার জন্য উনি কত টাকা ওনার আছে যে সেইটা দিয়ে উনি সুপ্রিম কোর্টে চলে গেলেন। আমার হাইকোর্টের অর্ডারটাকে ওইখান থেকে উনি নাকচ করালেন।
মহান মুক্তিযুদ্ধে যাদের অবদান ছিল তাদের নিয়ে কাজ করছি এবং তারা যেন সুফল পায়। আমাদের বন্ধ হয়ে গেলে তারা তো কিছুই পাবে না, এবং তাদের ছেলে মেয়ে, তাদের সন্তান, তাদের তাদের সুবিধার্থে যেন আমরা প্রতিবাদ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, সেই জন্যই আমরা এই সংগঠনটি বাঁচিয়ে রাখতে চাই। আমরা বীরাঙ্গনাদের নিয়ে কাজ করছি, সেখানে আমাদের এই ধরনের মনোবৃত্তি হওয়া যেন না হয় এবং তাদেরকে দেখিয়ে যে আমরা অনুদানগুলি নিয়েছি সেটা যেন সঠিকভাবে আমরা পরিচালনা করতে পারি, এটাই আমাদের অগঠনতন্ত্র, গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপ, স্বেচ্ছাচারিতা যা বলছি সেইগুলার জন্যই আমাদের এখানে আসা, মানে আসতে হলো। এটা খুবই দুঃখজনক।
আমরা ওনাকে ওনার বিলুপ্তি চাই, ওনার অপসারণ চাই এবং নতুন একটা কমিটি আমরা গঠন করতে চাই। আমরা তার বহিষ্কার চাই, তার সদস্যপদ বাতিলের কথা আমরা বারবার বলছি।
এবং চাই এবং
ওনাকে আর এভাবে থাকতে দেওয়া যায় না। এই কথাটাই হলো একমাত্র সত্য যে আমরা আমাদের মতো করে একটা কমিটি গঠন করব এবং সেটা আমরা যাতে করতে পারি, তারপরে আমরা মহিলা অধিদপ্তরে যাব, দেখি তখন ওনারা কি করেন। যেখানে যেখানে যাচ্ছি সেখানে লায়লা হারুনের অনেক টাকা, লায়লা হারুনের অনেক ক্ষমতা, কিন্তু আমি এইটা বুঝতে পারছি না যে যেখানে আগাই সেখানে উনি একটা প্রতিবন্ধকতা দেয়াল তুলে দেয়। গঠনটা তেরো বছর আমরা ওনাকে বহিষ্কার করতে চাই এবং তারপরে আমরা আমাদের যেভাবে কাজ হবে, আমরা আমরা যারা আছি তারা কেউই আমরা নীতির বাইরে না।
সুতরাং ওনাকে বহিষ্কার করে আমরা নতুন সংগঠন।
কাদেরকে নিয়ে কাজ শুরু করেছি? বীরকন্যাদেরকে নিয়ে। এখানে এর মূলত এর আবেদনটা কিন্তু অন্য জায়গায়। প্রত্যেকের সফট কর্নার আছে বিধায় এ যাবৎ লক্ষ লক্ষ টাকা এনেছি, এ যাবৎ লক্ষ লক্ষ টাকা এনেছি। লায়লা হারুনের সাথে আমার বিতর্কটাই ওখানে, আমাদের, শুধু আমার না, যে আপনি টাকাগুলো দিনের পর দিন এভাবে এফডিআর করে রাখতে পারেন না, এই টাকাগুলো খরচ করেন। এই সবারই এই টাকাগুলো আনার পিছনে এমন একটা কষ্ট পরিশ্রম আছে। আত্মীয় স্বজনকে বলেন, বন্ধু বান্ধবকে বলেন, তাদেরকে বলেছি কাদের কথা, এই বীর কন্যাদেরকে হেল্প করার কথা, কিন্তু তাদেরকে টাকাগুলো দেন, আমরা আবার আনবো টাকা। বলে না, টাকা এভাবে দেয়া যাবে না, টাকা আমি এভাবে দেব না, টাকা আমি আমার হিসাব মতন আমি খরচ করব। মহিলা অধিদপ্তরে নালিশ জানালাম, দেখেন সেখান থেকেও কিন্তু উনি ওনার কালো হাতের মাধ্যমে সমস্ত রিপোর্টটা আমাদেরকে ওনারা বললেন যে আমরা যারা আপনারা আছেন সদস্য সবাইকে নিয়ে, পুরাতন সদস্য এবং সবাইকে নিয়ে আমরা ফাউন্ডার মেম্বারদেরকে নিয়ে আমরা আপনাদেরকে চব্বিশ তারিখে বসবো, চব্বিশ চারে কোন এক অজানা, চব্বিশ পাঁচে কোন এক অজানা ইয়েতে শক্তিতে সেটাও দেখেন বন্ধ হয়ে গেল। ওনারা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করলেন, ফ্রিজ করলেন যে না, আমরা বললাম যে অনেক টাকা এখন, এই টাকাটা যেন নষ্ট না হয়ে যায়, এই টাকাটা যেন ডেস্টিনির মতন না হয়। তো কিন্তু ওনারা, আমরা কিছু করতে পারলাম না। আমাদের এটা বড় দুঃখ যে একটা সরকারি দফতর সে তার নিজস্ব গতিতে কেন চলতে পারলো না, কেন চলতে পারলো না? সে তো আমাদেরকে চিঠি দিল, চিঠি দিয়ে জানালো একজন ডিরেক্টর উনি, উনি আমাদেরকে জানালেন যে আপনারা এত তারিখে আসেন, এতটার সময় আপনাদের অফিসে আমরা ওখানে বসবো, আপনারা যারা আছেন তাদেরকে উনি নামও দিয়ে দিলেন যে আপনারা এতজন ওখানে হাজির হন। কিন্তু আমরা যখন যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, আমরা সব সদস্যদের সাথে যোগাযোগ করছি যে কে কোথায় আছেন, আপনাদেরকে আসতে হবে। ওই মুহূর্তে একদিন আগে আমাদেরকে আরেকটা চিঠি দিয়ে জানানো হলো যে অনিবার্য কারণবশত এই তারিখে আপনাদের সাথে করা যাচ্ছে না মিটিংটা, আমরা আগামীতে আপনাদেরকে জানাবো।